আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। খুবই জরুরি বার্তা, পরিস্থিতি একটা বড় ধরনের কি বলা হচ্ছে যে মোড় নিতে যাচ্ছে। আমি সেই প্রথম থেকে বলেছি যে প্রধানমন্ত্রীর উচিত তার যে উপদেষ্টা মণ্ডলীতে যেই সকল ব্যক্তিরা আছেন বা আশেপাশে যেই সকল মাথা মোটা কিছু মন্ত্রীরা আছেন এদেরকে বহিষ্কার করা, কারণ এদের নির্বুদ্ধিতার কারণে যে সিদ্ধান্তটা একদম প্রথম দিনই নেওয়া দরকার ছিল সেই সিদ্ধান্তটা যখন শত শত লাশের উপর দিয়ে হাজার হাজার মানুষের গ্রেপ্তার, সারা পৃথিবীতে বাংলাদেশকে নিয়ে আজকে যে সমালোচনা, এই সকল কিছুর পর প্রধানমন্ত্রী এখন পরিস্থিতিকে কভার করার জন্য যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটাকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। কেউ কেউ বলছেন যে আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে, আবার ছাত্ররা বলছে কোনো হাইজ্যাক টাইজ্যাক কিছুই না, এখন আর কোনো সংলাপের সময় নাই, যখন আমরা চাইছি তখন কেন হলো না। আর নয় দফা দাবির যে ইস্যু সেটা আবার এক দফার দিকেও কেউ কেউ আপনার মোড় দিতে চাচ্ছে। কোটা সংস্কার আন্দোলনকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, গণভবনের দরজা সবসময় খোলা, আমি আর কোনো সংঘাত চাই না, তাদের সঙ্গে আলোচনায় বসতে চাই, তাদের কথা শুনতে চাই। আজকে দুপুরে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি এই কথা বলেছেন যে আপনার এছাড়া এখানে আরও একটা তিনি শিক্ষকদেরকে মোটামুটি এই মুহূর্তে একটা সুখবর দিচ্ছেন, বাট এই সুখবরটাও একটা রং টাইম সুখবর আমার কাছে মনে হয় যে এখন এই বিষয়টা চলে যাচ্ছে কোথায় যে না, এখন হয়তো পরিস্থিতিকে কাভার করার জন্য তিনি এই কাজগুলো করছেন। আমরা যখন দেখছি যে আপনারা জানেন যে গত কত কয়েকদিন ধরে আমাদের শিক্ষকরা যে আন্দোলন করছিলেন তাদের পেনশন একটা স্কিম নিয়ে, প্রত্যয় পেনশন স্কিম, এটা নিয়ে অনেক কিছু হলো, মন্ত্রীরা পাত্তা দিল না, শিক্ষকদেরকে নানান ধরনের কথাবার্তা বলল। আজকে কিন্তু প্রধানমন্ত্রী সেই স্কিমটাকে বাতিল করে দিয়েছেন। এখন আসেন প্রধানমন্ত্রীর এই যে দাওয়াত, সেই দাওয়াতে সাধারণ ছাত্ররা যারা আছে বা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা আছে তাদের অভিমত কি? তাদের অভিমত সরাসরি এখন তারা প্রধানমন্ত্রীর সাথে কোনো ধরনের কোনো সংলাপে বসবে না। এর পাশাপাশিও সমন্বয়কের প্রধান যিনি আছেন নাহিদ, তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে সরকারের সাথে আলোচনায় বসার কোনো ইচ্ছা নেই। এর আগে প্রধানমন্ত্রী কয়েকজন মন্ত্রীকে নির্দেশ দিয়েছিল, বিশেষ করে ওবায়দুল কাদের, তথ্যমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বা উপমন্ত্রী পলক, তারপর আছে যে আইনমন্ত্রী, এদের সাথে কথা বলা না বলাইয়া প্রধানমন্ত্রী সেখানে নতুন একটা টিম দিয়েছিলেন যে বাহাউদ্দিন নাসিম, তারপর আরও দুই একজন আছেন যাদের সাথে যে তারা যেন ছাত্রদের সাথে কমিউনিকেশন করে আর বিষয়টা নিয়ে শর্ট আউট করার চেষ্টা করে। এখন আজকের দিনেও সারা বাংলাদেশে বেশ কিছু জায়গায় পরিস্থিতি কিন্তু অনেকটা খারাপ।
বিভিন্ন জায়গায় আমরা দেখছি আওয়ামী লীগের বিভিন্ন নেতারা, বিভিন্ন অঙ্গ সংগঠন, তারা রাজপথে কিন্তু অবস্থান নিয়েছে। এমনকি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা আজকেও ঘটেছে। গতকালকে থেকে পরিস্থিতি এই বৃষ্টি বাদলাকে উপেক্ষা করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিকে রিকাভার করার জন্য প্রধানমন্ত্রীর এই প্রস্তাবকে যখন প্রত্যাখ্যান করা হচ্ছে, বিষয়টাকে কেউ কেউ আবার ভাবছে যে এখানে থার্ড পার্টির এন্ট্রি হয়েছে। এখন ফাইনালি আমি যতটুকু বুঝি আর কি, যে ছাত্ররা যতদিন মাঠে ছিল, আবু সাইদের মৃত্যুর পরও এখানে প্রধানমন্ত্রীর যে বক্তব্যগুলো ছিল, এগুলা কোথাও না কোথাও যারা ওনাকে পরামর্শ দেন, ওনার তো উপদেষ্টা মণ্ডলী আছে, বিশাল একটা মণ্ডলী আছে, বা আওয়ামী লীগের অনেক মন্ত্রীরা ছিলেন একটু অ্যারোগ্যান্ট টাইপের, আসলে মানে দীর্ঘদিন ভোট ছাড়া ক্ষমতায় থাকতে থাকতে যেটা হয়ে গেছে, ভোট হচ্ছে কিন্তু সার্বিক ভোট তো হচ্ছে না, তো মনে করতেছে জনগণ আর কি, এদেরকে আসলে কি বলা যায়। কিন্তু কথায় কথায় যেই শব্দটা প্রতিদিন আওয়ামী লীগ একশোবার উল্লেখ করে, জনগণই শক্তি, জনগণ পাশে আছে, আজকে বিশ্বাস করেন যারা এখনো এই কথাটা বলার চেষ্টা করছেন যে বিএনপি জামাতের কর্মীরা একটা তৃতীয় পক্ষে, এখন তৃতীয় পক্ষ একটা হয়ে গেছে, সেটা কোনটা? আমজনতা ছাত্রদের সাথে মিশে গেছে। এখন পক্ষ এখানে তিনটাই আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইন, আর সরকারের পক্ষ। সরকারের পক্ষে এখনো বিভিন্ন জায়গায় আমাদের আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা উস্কানিমূলক কিন্তু পোস্টার দিচ্ছেন। এগুলা পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে। আমি বরাবরের মতন আরবারও বলতে চাই যে যে কোনো একটা রং স্টেপ আজকে কোথায় নিয়ে আসছে দেখেন, আন্তর্জাতিক অঙ্গনে এটা নিয়ে বড় ধরনের কিন্তু একটা হুলস্থুল কাণ্ড তৈরি হয়ে গেছে। এখন সাধারণ ছাত্ররা গণভবনে কি বলা হয় যে কিভাবে যাবে, কি আলোচনা করবে, নাকি আবার সিদ্ধান্ত বদলাবে, সেটাও একটা ইস্যু। অলরেডি একশো আটান্ন জন সমন্বয়ককে একত্রিত করে একটা কমিটি ঘোষণা করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা পোলাপাইন আছে তারা সবাই মিলে একটা কমিটি করছে। আসলে পরিস্থিতি যে কখন কোন দিকে যায়, আমি নিজেও অনেকটা স্ট্রেসে আছি বা টেনশনে আছি, কারণ সব কিছু মিলাইয়া একটা অশান্তির মধ্যে যাচ্ছে যারা আমরা প্রবাসে আছি। প্রিয় দেশ ভালো থাকুক। আসসালামু আলাইকুম।